আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন salicylic acid zero point five percent face cleanser. এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এর কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, এটি ব্যবহার করার পরে তো ব্রণযুক্ত ত্বকের ব্রণ বেড়ে যাবে কিনা, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন এই রকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ব্রণ, পিম্পল বা একনের কথা আসলে প্রথমে আসে salicylic অ্যাসিডের কথা। আমাদের ব্যবহার করা অনেক ক্লিনজার, ময়শ্চারাইজার, সিরামে কিন্তু এই salicylic acid থাকে, কিন্তু আমরা কি জানি এটি কিভাবে কত পরিমাণে এটি ব্যবহার করা উচিত? ব্রণের বিরুদ্ধে যেসব ইনগ্রিডিয়েন্ট ভালো কাজ করে তার ভেতর টপ লিস্টে আছে এই salicylic acid. কিন্তু এটি আসলেই কি কাজ করে, কিভাবে এবং এর বেনিফিটস পাওয়া যায়, কারা এটা ইউজ করতে পারবে আর কারা এটা ইউজ করতে পারবেন না, ব্রণ কমানোর ক্ষেত্রে কেন salicylic acid এত জনপ্রিয়, এমন অনেক প্রশ্ন আমাদের মাঝে রয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব salicylic অ্যাসিডের এ টু জেড স্কিন কেয়ারে salicylic অ্যাসিডের ব্যবহার ও উপকারিতা জানতে চোখ রাখুন আজকের ভিডিওতে। প্রথমে আসছে salicylic acid ki, salicylic acid কিভাবে কাজ করে তা বুঝতে হলে প্রথমে আমাদের জানতে হবে এটা আসলেই কি। ব্যাপারটা যদিও একটু জটিল, কিন্তু যখন স্কিন কেয়ার প্রোডাক্টের ইনগ্রেডিয়েন্টসের কথা আসে তখন সেটাকে নিয়ে কিন্তু আমাদের জেনে রাখা ভালো। স্কিন কেয়ার প্রোডাক্টসে আমরা দু ধরনের অ্যাসিড প্রায় দেখতে পাই, একটি হচ্ছে বিটা হাইড্রক্সিল অ্যাসিড এবং আরেকটা হচ্ছে আলফা হাইড্রক্সি অ্যাসিড। আলফা হাইড্রক্সিটা হচ্ছে জলে দ্রবণীয় আর অন্যদিকে বিটা হাইড্রক্সিটা হচ্ছে তেলে দ্রবণীয়। আর আমার হাতে যে পণ্যটি আছে এটি হচ্ছে বিটা হাইড্রক্সি অ্যাসিড, যা তেলে দ্রবণীয়। আলফা এবং বিটা হাইড্রক্স দুটোর কাজই কিন্তু ত্বককে এক্সফোলিয়েট করে, কিন্তু একটি হচ্ছে জলে দ্রবণীয়, অন্যটি হচ্ছে তেলে দ্রবণীয়। আমাদের স্কিনে জানতে হবে যে আমাদের কোনটি প্রয়োজন। salicylic acid আমাদের ত্বকের গভীরে যে ব্রণকে টার্গেট করে এবং ধীরে ধীরে ব্রণকে শুকিয়ে ফেলে। salicylic অ্যাসিডের অ্যান্টিফ্ল্যামেটরি প্রপার্টি যেটা আছে রেড পেইনফুল একনে দ্রুত কমাতে সাহায্য করে। যাদের একনে প্রচুর পরিমাণে ব্যথা হয় তারা কিন্তু এটি ব্যবহার করে খুব ভালো উপকার পাবেন। সাবান, ক্লিনজার তো সবাই ব্যবহার করেন, কিন্তু উপকার কতখানি পান সেটি হচ্ছে বড় কথা। কমেন্ট বক্সে বেশিরভাগই প্রশ্ন থাকে যে আমার ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ, আমি কোন ধরনের সাবান ব্যবহার করব বা কোন ধরনের ফেস সিরাম ব্যবহার করব বা কোন ধরনের ফেস ক্লিনজার ব্যবহার করব, তাদের জন্য চিন্তা করে আজকের ভিডিওটি করা। আগেই বলেছি এটি স্কিনের পোর্স থেকে পলিউশন দূর করে। পোর্স ক্লিন থাকার ফলে পিম্পল বা ব্রণ হওয়ার সম্ভাবনাটা কমে যায়। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ থাকার জন্য অনেক সময় সিস্টিক একনে কমাতেও সাহায্য করে।
তাই যাদের ত্বকে একনে আছে, ছোট ছোট পিম্পল আছে, তারা নির্ভয়ে এটি ব্যবহার করতে পারেন। অনেকেই সঠিক পণ্যটি ব্যবহার না করার ফলে ত্বকে আরও বেশি ব্রণ দেখা যায় এবং এই পিম্পলগুলো আরও দ্রুত ফিরে আসে। এই সমস্যা সমাধানের জন্য নির্ভয়ে দিনে এবং রাতে দুই বেলা ব্যবহার করুন এই স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ফেস ক্লিনজারটি। ব্রণ, পিম্পল, একনে, ছোট ছোট একনে এগুলো দূর করার জন্য কিন্তু এই স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ফেস ক্লিনজারই ব্যবহার করুন। এবং এর সাথে কোন ধরনের সিরাম ব্যবহার করতে হবে এ ধরনের একটি ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।